গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি।
জল ফুটে গেছে।
তরি সোনা চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো এখন আমি ম্যাগি করে নিচ্ছি, তরি এক্সাম দিতে যাবে। এখন বাজে সকাল 10টা, এখন থেকে আমার ভিডিওটা আমি শুরু করলাম, চলো দেখতে থাকো। দেখো ফ্রেন্ড, তরিকে স্কুলে পাঠিয়ে দিয়ে দেখো এদিকে রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। এদিকে দেখো এঁচোড় রান্না হচ্ছে, প্রায় রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, শুধু এঁচোড়টাই বাকি ছিল। কারণ হচ্ছে একটা জায়গায় আমরা যাব, তো কিসের জন্য যাব, কেন যাব, তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। দেখো এদিকে আমার এঁচোড়টা কষানো হয়ে গেছে, একটু জল দিলাম, জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি আমি আজকে কী কী রান্না করেছি। চলো এঁচোড়টা হতে থাকুক, আর এদিকে তোমাদের দেখাতে থাকি আমি কী রান্না করেছি, চলো দেখে নাও। দেখো এদিকে আমি রান্না করেছি ডিমের কারি, আর হচ্ছে দেখো বেগুন ভাজা করেছি, আর তরির জন্য একটা ডিমের ভুজিয়া করেছিলাম, আর হচ্ছে আম দিয়ে টক ডাল। তাই এগুলো আমার রান্না হয়ে গেছিলো। এঁচোড়টা একটু পরে বসিয়েছি, যেহেতু মানে পরে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, একটা জায়গায় যাব, তো কোথায় যাচ্ছি। তো ফ্রেন্ড দেখো আমরা চলে এসেছি দাঁতের ডাক্তারের কাছে, এক নার্সিংহোম আর কি। তা ওখানে চলে এসেছি, আর তরি ওখানে বসে আছে, তোমাদের দাদাভাই ওখানে মানে ম্যাডামের সঙ্গে কথা বলছে, ওখানে কিছু সই টই করতে হবে তার জন্য আর কি। আর এখানে তরি তোমাদের বলছিল যে মামার পাপা দাঁতের অপারেশন হবে, ও তো ঠিক জানে না, তাই এসব মানে কি বলছে, ও নিজেই বলছে আমি তো ঠিক জানি না, মনে হয় অপারেশন হবে। তো কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ হচ্ছে একদম মানে প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো, তাই জন্য আওয়াজটা কেটে দিয়ে আমি ভয়েসটা দিলাম আর কি। তো ওখানে ও বসে আছে, আর ওদিকে হচ্ছে তোমার দাদাভাই কথা বলছে। তো ওখানে আমারও সই লাগবে, আমি যাবো সই করতে, ভাবলাম না তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো আমরা প্রায় 4তলা না 5তলার উপরে ছিলাম আর কি। আর দেখো কত সুন্দর না, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর এদিকে দেখো বাইরের দিকে ছাদের যে সানসেট হয় না, সানসেটের উপর দেখো পায়রার বাচ্চা দিয়েছে, কি কিউট কিউট দুটো বাচ্চা। তা আমি একটু ভিডিও করে নিলাম। দেখো আমরা আর কি অনেক ওপরে আছি, জানলা দিয়ে একটা ভিডিও করে নিলাম।
দেখো ফ্রেন্ড, চলে এসেছি একটু ডক্টরের কাছে। তো দাদা ভাই দাঁতে ফুটিং করবে, তার জন্য একটা দাঁত তুলবে, তো মানে পোকা লেগে গেছে, বুঝতে পারলে? কাউন্টারে কথা বলছে আর কি। আজকে এই প্রচণ্ড দাঁতের যন্ত্রণা, মাথার যন্ত্রণা, তো আজকে চলে আসলাম। এখানে বেশি কথা বলা যাচ্ছে না, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম আর কি। চলো বাড়িতে গিয়ে কথা হবে।
তো ফ্রেন্ড দেখো তোমাদের দাদাভাইকে ভেতরে নিয়ে গেল, আর দেখতে পাচ্ছ ওই যে দাঁতের ছবি দেখা যাচ্ছে জানলার মতো, ওর ভেতরে আর কি ডক্টর আছে, মানে ওখানে দাঁত তুলছে। তো আমি ওখানে ছিলাম আর কি, ইঞ্জেকশন পুশ করলো, তারপর আর কি চলে এসেছি। তাই একটু ভিডিও করলাম জুম করে, একটু আবছা আবছা দেখা যাচ্ছে যেহেতু অনেকটা দূর ছিল, তো আমি ওদিকে চেয়ারে বসা ছিলাম, তার জন্য জুম করে একটু করলাম আর কি। তো চলো দাদাভাই বেরোক, তারপরে আবার কথা বলছি। দেখো তোমার দাদাভাইকে বের করে দিয়ে গেল, আর এখানে হচ্ছে বরফ দিয়ে বলেছে আধা ঘন্টার মতো ছ্যাঁক করতে, তাই আমার তরিমা ছ্যাঁক করে দিচ্ছে ওর পাপাকে। আমি কিছুক্ষণ দিলাম, বলছে আমি দেবো, তুই দে তাহলে। তাই চলো বাড়িতে গিয়ে আবার কথা হবে।
অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি। পাকু সোনা যেহেতু ওর বাবাকে অনেকক্ষণ দেখেনি, তো তার জন্য বাবা বাবা করে যাচ্ছে। দেখো ওখানে ফটো নিয়ে বাবা বাবা করছে, এবার গামছা নিয়ে বেরিয়ে পড়েছে, বাবাকে দেবে।
Park tata.
নেই নেই বলেই যাচ্ছে। বাবা নেই, বাবা তোমার সাথে কথা বলেনি?
নেই নেই। না, না,
একবারও বললো না? সকাল থেকে একবারও কথা বলেনি না? তোমাকে ভালোবাসেনি? আদরও করলো না? কিচ্ছু করেনি? একদম ভালোবাসেনি বলো? একটুও ভালোবাসে না তোমায় বলো? বাসে না?
না।
একটুও ভালোবাসে না বলো? তোমাকে খুব বকেছে বলো? আদর করেনি না? বাবা ভালোবাসেনি না সোনা?
না।
একটুও বাসলো না বলো? তুমি বাবার গামছা নিয়ে ঘুরছো, বাবা তোমায় আদর করলো না?
বাবাকে ডাকো, বাবাকে ডাকো।
বাবা তোমায় আদর করেনি, তুমি গামছা নিয়ে ঘুরছো?
তো ওদিকে তো পাকু সোনা খেলছে। তোমার দাদা ভাই একটু ঘরে আসলো চেম্বার থেকে, তারপরে বললো একটু বাজার যাবে, যেহেতু ফল কিনতে ও জুস খাবে তার জন্য। দেখো এখানে আনারস কিনলো, আর এদিকে দেখো আনারস দুটো। বাড়িতে চলেও এসেছি, কত সুন্দর না কি বলতো, এত রোদ বাইরে, বাইরের ভিডিও করা যায়ই না। এই একটু আনারসের ভিডিওটাই করে নিয়ে আসলাম। তো চলো পরে আবার আসছি। শুভ সন্ধ্যা অল ফ্রেন্ড।
এক ছেলে আর এক মেয়ে, আমরা এখন বাজার করতে যাচ্ছি। হাঁটু হাঁটু পা পা, হাঁটু হাঁটু পা পা। আমার পাকু সোনা লাইট লাইট জুতো পরেছে। বাবারে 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 বাবা, আবার দেখছে দেখো, আবার জুতো শুয়েই পড়ছে জুতো দেখতে দেখতে। দেখো আমার পাকু সোনা হাঁটু হাঁটু পড়ছে, কত বড় হয়ে গেল আমার পাকু সোনাটা। চলো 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 চলো, আমাদের বাজার যাবো তো, চলো আর দেখতে পাবো, চলো চলো। আজকে আমার পাকু সোনা ছেলে হয়ে গেছে।
দেখো ফ্রেন্ড, বাজার থেকে কত কিছু নিয়ে আসলাম। আলু, বেগুন, আম, তারপরে হচ্ছে পাট শাক, কমলির শাক, এঁচোড়, লেবু, আদা, দেখতে পাচ্ছ? উচ্ছে নিয়ে এসেছি, বাঁধাকপি নিয়ে এসেছি, শসা নিয়ে এসেছি, কত সবজি নিয়ে এসেছি। আমরা চারজন মিলে হেঁটে হেঁটে গেলাম, গিয়ে আমরা ফুচকা খেয়ে সবজি কিনে, দেখো বটবটিও নিয়ে এসেছি, সব নিয়ে বাড়ি চলে এসেছি। তো কী বলতো, বিকেলবেলা গেলে পরে না একটু ভালো হয়, সন্ধ্যা টাইমে গরমটা কম লাগে। তো হাঁটতে হাঁটতে বেরিয়ে গেলাম বাজার করার জন্য। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো তোমরা। আর এদিকে দেখো আমি অনেক তেঁতুল ছাড়িয়েছি, দেখেছো কত তেঁতুল, এখনও অনেকগুলো আছে। মানে থালাটা প্রচণ্ড বড়, কিন্তু ক্যামেরায় মনে হচ্ছে ভিডিওতে যে অল্প তেঁতুল, কিন্তু না, অনেক তেঁতুল এখানে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার পাকুসোনা কী পড়েছে তোমরা একটু দেখো, পাকুসোনাকে কেমন লাগছে দেখেছো?
কত সুন্দর একটা জামা পরেছে, দেখেছো তোমরা? তো আমার সকল বন্ধুদের আমার তরফ থেকে অসংখ্য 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 ধন্যবাদ আমাকে এত সাপোর্ট করার জন্য। তোমরা সবসময় পাশে থেকো। Tata, bye bye, good night.